আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখ। নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব। আপনি কেন ফরেন কারেন্সির আপডেটটি দেখেই টাকা পাঠাবেন? যার কারণ বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য নানান মাধ্যম রয়েছে। আপনি লাভবান হবেন যদি সঠিক তথ্য ইনফরমেশন জানেন। ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে অন্য প্রবাসী ভাই বোন এই তথ্যগুলো জানে এবং উপকৃত হয়। ফরেন কারেন্সির তথ্য মতে মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন আঠাশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিকআপে সাতাশ টাকা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে বত্রিশ টাকা। জর্ডান প্রবাসী পাচ্ছেন একশো বাহাত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএসের এক ডলার একশো তেইশ টাকা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ একশো বাইশ টাকা, ক্যাশ পিক আপ একশো বাইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো ত্রিশ টাকা bank to bank mobile wallet cash pick আপে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস, ব্রুনাই প্রবাসী পাচ্ছেন একানব্বই টাকা। ইতালির এক ইউরো একশো তিরিশ টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো আঠাশ টাকা, ক্যাশ পিক আপ একশো সাতাশ টাকা। ব্রিটেনের পাউন্ড একশো চুয়ান্ন টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো একান্ন টাকা, ক্যাশ পিক আপ একশো তিপ্পান্ন টাকা। সিঙ্গাপুরের ডলার একানব্বই টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ ক্যাশ পিক আপ নব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ ক্যাশ পিক আপ ছিয়াত্তর টাকা। নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা সাতাশ পয়সা bank to bank bKash cash pick up ছেষট্টি টাকা। কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা পঁচাশি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ ক্যাশ পিক আপ চুরাশি টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। ওমানি রিয়াল তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। বাহরাইনি দিনার তিনশো পঁচিশ টাকা চল্লিশ পয়সা bank to bank bKash cash pick up তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar তিনশো আটানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা bank to bank cash pick up তিনশো অষ্টআশি টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো পঁয়ত্রিশ টাকা bank to bank cash pick up একশো তেত্রিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা ষাট পয়সা, জাপানি ইয়েন আট পয়সা, দক্ষিণ কোরিয়ান অন শূন্য দশমিক আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা আটত্রিশ পয়সা। উল্লিখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটে পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি অবলম্বন করে আমরা দেশে টাকা পাঠাই।
যা ব্যবহার করলেও টাকার রেটে আপনি পার্থক্য বা পরিবর্তন দেখতে পাবেন। আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠাবেন তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেবে। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন। টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন।